জাদু টোনা বান কুফুরি আছে কিনা কিভাবে বুঝবেন? আমি আপনাদের কাছে কিছু সিমটম, কিছু আলামত, কিছু লক্ষণ আমি আপনাদেরকে বলে দিব। এই সিমটম, এই আলামত যদি তার ভিতরে পাওয়া যায় তাহলে বুঝতে হবে 100% যেই কোনো মানুষ তাকে ক্ষতি করার জন্যে তাকে জাদু টোনা বান এইগুলা মেরে দিয়েছেন। আজকে দেখুন একে অপর ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, আরেকজনের সহ্য হচ্ছে না। এই ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যারা তাবিজ তোমার বেশি করে তারা হচ্ছে সবচাইতে বেশি মহিলারা। নারীরা একজন অপরজনের সুখ সহ্য করতে পারে না। আজকে আমি যে অনেক নারীদের ট্রিটমেন্ট করি, অনেক নারীরা আমার কাছে আসে, আমি দেখি প্রায় ম্যাক্সিমাম সময় আমি যতটুকু দেখি আমার কাছে পুরুষের তুলনায় মহিলারাই বেশি, আর মহিলারাই একে অপরকে তাবিজ তোমার করে। আপনাদের অবাক লাগার বিষয় হচ্ছে, আমার কাছে কয়েকদিন আগে একটা পেশেন্ট আসছিল এমন যে নিজের মা তার আপন সন্তানকে তাবিজ করেছেন। চিন্তা করছেন? এবার আপনি একটু নিজেকে একটু চিন্তা করে দেখুন যে সমাজ কোথায় চলে যাচ্ছে, আমাদের চিন্তা ফিকির ধ্যান ধারণা কোন দিকে চলে যাচ্ছে। আমি প্রায় সময় আমি বলি, দেখেন তাবিজ তোমার করা একটা ভালো জিনিস না। একটা ভালো মানুষকেও তাবিজের মাধ্যমে পাগল করা যায়, একটা ভালো মানুষকেও তাবিজের মাধ্যমে তার ব্রেনটাকে নষ্ট করা যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে তাবিজ তোমার আপনি করবেন না। হ্যাঁ, আমি আপনাকে বলবো, যদি আপনার স্বামী যদি অবৈধ কাহারোর সাথে কোনো রিলেশনে জড়িত থাকে, অথবা আপনার স্বামী যদি কোনো মহিলার সাথে এফআইআরে সংযুক্ত থাকে, তাহলে স্বামীকে আপন করে পাওয়ার জন্যে, আমার স্বামী যাতে করে আমার বুকে তাকে, এই জন্য আপনি যদি পারেন তাবিজ করতে পারেন, এতে কোনো আপনাকে আমি বাধা প্রদান করব না। কারণ আপনি তো হালালভাবে করার জন্যে চেষ্টা করতেছেন, আপনি তো হারাম কোনো পুরুষের জন্য এই কাজগুলা করেন নাই। যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম, জাদু টোনা বান কুফুরি আছে কিনা পরীক্ষা করার পাওয়ারফুল একটা নিয়ম আমি আপনাকে বলে দিব। জাদু টোনা কিছু সিমটম, কিছু লক্ষণ হচ্ছে এমন, যদি মনে করেন আপনাকে জাদু টোনা করা হয়েছে, তখন আপনি দেখবেন আপনার শরীরে জ্বালাপোড়া করে, আপনার শরীরে আনইজি ফিল হচ্ছে, তারপর আপনার শরীরের মধ্যে আপনি শক্তি পাচ্ছেন না, আপনার কোনো কিছু ভালো লাগে না, আপনার একবারে আপনার শরীরের মধ্যে শক্তি আসেই না, এমনটা হয়ে গেছে। এই যে এই লক্ষণগুলা যদি প্রকাশ পায় তাহলে বুঝতে হবে আপনাকে কেউ বান মারেছে অথবা জাদুটোনা করেছেন। তখন আপনি কি করবেন? আপনার শরীর থেকে এই বানগুলা কিভাবে কেটে ফেলবেন, আপনার শরীর থেকে এই কুফুরিগুলা কিভাবে কেটে নেবেন, এটার জন্যে আমি আপনাকে বলবো, শুনেন, আপনি সর্বপ্রথম আপনার বান আপনি নিজেই কেটে ফেলুন, অন্য কোনো হুজুরের কাছেও যাওয়ার প্রয়োজন নাই। যেইভাবে আমি বলবো সেইভাবে আপনি কেটে ফেলবেন। যদি আপনি না পারেন তাহলে আমার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই নাম্বার আপনি যোগাযোগ করবেন।
প্রথমে আপনি এক গ্লাস পানি আপনি হাতে নেবেন। এক গ্লাস পানি হাতে নেওয়ার পরে আপনি সর্বপ্রথম 3 বার অথবা 7 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে 7 বার ইস্তেগফার আপনি পড়বেন। দুরূদ শরীফ বলতে দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন, যেটা আমরা নামাজের মাধ্যমে যেটা আমরা প্রয়োগ করি সেটা। তারপরে আপনি ইস্তেগফার পড়বেন 7 বার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 7 বার যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে একটা আয়াত আপনি এক একবার করে 21 বার আপনি পড়বেন। আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন। একবার পড়ার পর গ্লাসের মাঝে এভাবে ফু দিবেন। আবারও আপনি পড়বেন আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন। গ্লাসের মাঝে যে পানিটা আছে পানির মাঝে আবার ফু দিবেন। এইভাবে একবার দুইবার এমন করে করে 21 বার পড়বেন, 21 বার আপনি ফু দিবেন। কমপ্লিট হয়ে গেছে 21 বার পরে তারপর আবারও আপনি দুরূদ শরীফ পড়বেন। ইস্তেগফার পড়ার পরে আপনি যেই ব্যক্তিকে বান মারা হয়েছে, যেই ব্যক্তিকে কালো জাদু করা হয়েছে, যেই ব্যক্তিকে কুফুরি করা হয়েছে, ওই ব্যক্তিকে বলবেন ওই পানিটা খেয়ে ফেলার জন্যে। ওই মানুষটা যখন ওই পানিটা যখন খেয়ে ফেলবে, সাথে সাথে দেখবেন তার মাঝে একটা চেঞ্জ, তার মাঝে একটা পরিবর্তন চলে আসবে। দেখবেন তার ঘুম চলে আসছে, অথবা দেখবেন যে তার কাশি চলে আসছে, তার মাঝে একটা হাই হতাশ চলে আসছে। এমনটা যখন দেখবেন তাহলে এটা অটোমেটিকলি তার বানটা কেটে যাবে। এই নিয়মে আপনি তার শরীর থেকে জাদুটোনার বানটা আপনি নিজেই কেটে ফেলতে পারবেন। এই জন্য এটা হচ্ছে বাস্তব একটা পরীক্ষিত আমল। আমার কাছে যখন কোনো পেশেন্ট যখন আসে তখন আমি তাৎক্ষণিকভাবে সেই কাজটা আমি করি, তার শরীর থেকে বানগুলা কেটে ফেলি, জাদুটোনাগুলাকে নষ্ট করে দিয়ে তারপরে তাকে আমি যেটা দেওয়ার সেটা আমি দিই। এই জন্য এই নিয়মে যদি আপনি করেন 100% কাজ হবে ইনশাআল্লাহ।